আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাই খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি প্রস্তুত হলাম। যে ভিডিওর মাঝে আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলি, তো এটি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। তাই আমি আপনাদের মাঝে মাছগুলি নিয়ে আসলাম 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের নতুন বছরের মাগুর মাছের পোনা। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যে কোনো প্রান্তেই মাছগুলি আমরা হোম ডেলিভারি সহ পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ব্যাস, দেশি মাগুর মাছের পোনা যে কোনো পুকুরে অবস্থায় মাছগুলি চাষ করা যায়। একক অথবা মিশ্রভাবে চাষ করলে আপনারা 4-5 মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যারা মাছগুলি চাষ করবেন অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলি যদি চাষ করেন তা অল্প সময়ের ভিতরে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এগুলি মাছের জন্য আপনারা প্রধানতভাবে এখন অবস্থায় যদি আপনারা পুকুরে যদি ফিট খাবারগুলি যদি মাছেরা যদি খাওয়ান তা মাছগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে। আর ফিট খাবার খাওয়ালে মাছগুলি খুব বড় সাইজের পোনাগুলো আপনারা অতি তাড়াতাড়ি বানাইতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।